Bangladesh এর ক্রিকেটে এই ঘটনার সমান্তরালে যে ঘটনা ঘটে গেছে আজকের দিনে, সেটা এক কথায় অবিশ্বাস্য। এবং আগের সকল এডিশনস অফ the BPL, এর আগে যে 11টা এডিশন হয়েছে এবং আজকে একটা ঘটনার প্রেক্ষিতে তালহা জোবায়ের, যিনি নোয়াখালীর যে দলটা রয়েছে সেটার অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বে রয়েছেন, তিনি বলেছেন যে এর আগে এরকম অদ্ভুতুরে কিংভূত কিমাকার BPL তিনি তার ক্যারিয়ারে দেখেন নাই। খুবই সত্য কথা বলেছিলেন তালহা জুবায়ের, এবং তার ওই বক্তব্যটাই আসলে এবারের BPL এ এখন পর্যন্ত অন্তত আজকের দিনে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে রিফ্লেক্ট করে। কি হয়েছে, কি হয়েছিল, কোন দিকে যাচ্ছে। BPL শুরু হতে বাকি আর মাত্র একদিন। আপনারা সবাই জানেন যে আগামীকালই BPL মাঠে গড়াচ্ছে। প্রথম দিনে দুটা ম্যাচ রয়েছে, টিকিট সোল্ড আউট। কিন্তু এই প্রথম দিনেই নামবে যে দলগুলো, সেই চার দলের একটা আজকে অফিসিয়াল লেটার দিয়ে bangladesh cricket বোর্ডকে জানিয়েছে যে তারা অংশগ্রহণ করবে না BPL এ। কেন BPL অংশগ্রহণ করবে না? কারণ তাদের আজকে BPL এর একদিন আগে, BPL শুরু হবার একদিন আগে মনে হয়েছে তারা ক্রিকেটারদের পারিশ্রমিক দিতে পারবে না, তারা যে স্পন্সরশিপের জন্য বিভিন্ন কোম্পানির কাছে আবেদন করেছিল সেটা তারা পাবে না, এবং যেহেতু এই ব্যাপারগুলো নিয়ে তাদের অনিশ্চয়তা রয়েছে তাই তারা আপকামিং এডিশনে, একদিন পর শুরু হতে যাওয়া এডিশনে তারা অংশগ্রহণ করবে না। ভাবতে পারেন চট্টগ্রামের এই দলটাকে নিয়ে যে কি পরিমাণ আলোচনা হয়েছে, আমি যে কতগুলা কন্টেন্ট বানিয়েছি এবং আপনাদের গালি খেয়েছি, সেই দলটা যেটার মালিক পক্ষকে বলা হচ্ছে যে ঘোস্ট ম্যানেজমেন্ট, কারা এখানটায় জড়িত কেউ জানে না, আবার সবাই জানে, সবাই জানে। ওই যে থাকে না যে ভূত এসে পাশের চেয়ারটি সরিয়ে দিয়েছে, জগের মধ্যে পানি ছিল সেটা খেয়ে চলে গেছে, কেউ দেখে নাই। চট্টগ্রামের দলটা যেন সেই ঘোস্ট ম্যানেজমেন্ট নিয়েই চলছিল। এবং যেই ঘোস্ট ম্যানেজমেন্ট নিয়ে রিপোর্ট করেছিলেন আমাদের আতিফ আজম ভাই, সেখানটাই ম্যানেজমেন্টের যিনি চেয়ারম্যান ছিলেন চট্টগ্রামের কর্ণধার, তিনি দাবি করেছিলেন যে তারা আসলে এবারে দল পরিচালনা করার জন্য এখন পর্যন্ত যে অবস্থায় রয়েছে হয়তো শেষ পর্যন্ত পারবে না। bangladesh cricket বোর্ড এরপরে মিডিয়া অ্যাডভাইজারি পাঠিয়েছিল যে চট্টগ্রামকে নিয়ে কোনো সমস্যা নেই, যেটা ক্রিকেট বোর্ড সবসময় করে। নারী ক্রিকেটার ইস্যুতে জাহানারা আলম যখন প্রথম অভিযোগ করেছিল, ক্রিকেট বোর্ড তখন মিডিয়া অ্যাডভাইজারি পাঠিয়েছিল জাহানারা কেউ না আমাদের টিমের। সেই সময়ের যিনি চেয়ারম্যান ছিলেন আব্দুর রাজ্জাক এটা নিয়ে কমেন্ট করেছিলেন। তো ক্রিকেট বোর্ডই আগ বাড়িয়ে যে কাজগুলো যখন করে, আপনি ধরে নিতে পারেন যে তার মানে কিছু একটা হচ্ছে, সেটা হয়েছে। ক্রিকেট বোর্ড খেলা শুরুর একদিন আগে they had to take over the responsibility of Chattogram Royals. ভাবা যায়, চট্টগ্রামের যেই দলকে এত আলোচনা, এত ডিফেন্ড করার চেষ্টা bangladesh cricket বোর্ডের, সেই চট্টগ্রাম রয়্যালসের ভেতরে যে দুজন তিনজন ব্যক্তি রয়েছেন যাদের ব্যাপারে ইন্টিগ্রিটি এনশিওর করার ক্ষেত্রে অ্যালেক্স মার্শালকে নিয়োগ করা হয়েছিল, আমিনুল ইসলাম বুলবুলের ভালো কাজগুলোর একটা, সেই অ্যালেক্স মার্শালের রিপোর্টে মালিক পক্ষ পরিচালনা ম্যানেজমেন্টের সাথে জড়িত থাকতে পারবেন না আমিন খান নামে একজন ভদ্র ব্যক্তি, এবং অপরজনের নাম সামিনুর।
এই দুজনের ব্যাপারে যখন Bangladesh cricket বোর্ড জিরো টলারেন্সে চলে গেছে, চট্টগ্রাম তখন বলেছে আমরা তাহলে দল পরিচালনা করতে পারবো না। সো এই দুজন থাকলে পারতেন, এই দুজন না থাকলে আপনারা পারতেন না। আমার প্রশ্ন হচ্ছে এই দুজন কারা? এরা কি bangladesh এর বিশাল কোনো শিল্পপতি অঞ্জন চৌধুরী পিন্টু, বা একসময় bangladesh এ অবস্থান করতেন সালমান এফ রহমান, এরকম কেউ? মানে এরা কারা? এই ব্যক্তিদের ছাড়া আপনারা পরিচালনা করতে পারতেন না, আবার এই ব্যক্তিরা থাকলে আপনারা পরিচালনা করতে পারবেন। তো ম্যাজিকটা কোথায়? সেই ম্যাজিকের রহস্য আমরা জানি না। ক্রিকেট বোর্ড ফাইনালি দায়িত্ব দিয়েছে হাবিবুল বাশার সুমনকে এই দলের ম্যানেজমেন্টের দিকগুলো দেখার জন্য। ক্রিকেট বোর্ড পেমেন্ট থেকে শুরু করে সকল কিছু দেখবে, কিন্তু দুর্নাম যেটা হবার সেটা হয়ে গেছে। মাঝখান থেকে যতটুকু আমি জানি, যতটুকু ইনফর্মড হয়েছি, শিওর হয়েছি, চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ যে 2 কোটি টাকা দিয়েছিল, তারা দিয়েছিল দাবি করা হচ্ছে bangladesh cricket বোর্ডের পক্ষ থেকে, এবং আরো 1 কোটি টাকার একটা পে অর্ডার সেটা ভাঙিয়েছে bangladesh cricket বোর্ড। টোটাল 3 কোটি টাকা যেটা bangladesh cricket বোর্ডে তারা জমা দিয়েছিল, সেই টাকা তারা ফেরত পাবে না। এটা হচ্ছে একটা গুড নিউজ, মানে এটা যদি হয়ে থাকে। এবং এই ঘটনার প্রেক্ষিতে 3 কোটি টাকা আপনি ঠিক আছে আটকাতে পেরেছেন বা বিসিবির ফান্ডে রয়েছে, কিন্তু ইজ্জতটা যেভাবে এই মকারদের জন্য, মকারির কারণে যারা এই দলটা পেয়েছিল, এই আমিন খানের গং কিন্তু এর আগে রাজশাহীর দায়িত্বে ছিল এবং তখন ফারুক ভাইয়ের মতো লোক বিসিবির প্রেসিডেন্ট ছিল। সেই রাজশাহী যেই ধরনের মানে ভরাডুবি করেছে BPL কে, লজ্জিত করেছে, কলঙ্কিত করেছে, সেই দলের সাথে থাকা ব্যক্তিবর্গ যখন এবার আরেকটা দলে যুক্ত হয়ে যায় এবং সেটা নিয়ে কেউ কোনো কিছু করলো না, আটকালো না, তারা শেষ পর্যন্ত অ্যালেক্স মার্শালের রিপোর্ট আসার আগ পর্যন্ত ওই দলে বহাল থাকলেন, ঠিক তখন এটা তো আসলে ফাইজলামি পর্যায়ে চলে যায়। bangladesh cricket বোর্ডে ইজ্জতের জায়গাটা কোথায় থাকে? নোয়াখালী নিয়ে ঘটনা ঘটেছে, চট্টগ্রাম নোয়াখালী দূরে একই বেল্টে। নোয়াখালীকে নিয়ে আমি আলোচনা করেছিলাম, আপনারা দেখেছিলেন যে নোয়াখালীর জার্সি নিয়ে একটা সমস্যা হয়েছিল, আমি নাম মেনশন করিনি ওই সময়টায়। নোয়াখালীবাসীকে আমি আবারও বলছি, আপনাদের এই দলটা যারা পরিচালনা করছে কেউই নোয়াখালীর মানুষ না ভাই, বিশ্বাস করেন আমাকে, কেউই আপনারা না, অন্য আরেকটা পক্ষ নোয়াখালীর নামে এই দলটা নিয়েছে। এখন সেই পক্ষ